Hello everyone, I hope সবাই অনেক ভালো আছো। সো এই ভিডিওতে আমি তোমাদের সাথে GST B Unit নিয়ে কমপ্লিট একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব এবং তোমাদেরকে আমি এখানে এক্সপ্লেইন করবো যে GST B ইউনিটে তোমার টপ কোন কোন ইউনিভার্সিটিগুলো রয়েছে, পাশাপাশি তুমি কীভাবে প্রিপারেশনটা নিতে পারো এবং কোন কোন সাবজেক্টের জন্য কোন কোন রেফারেন্সগুলো ফলো করা উচিত এবং কী কী স্ট্র্যাটেজি এবং কী কী হ্যাক্স ফলো করে তুমি বেস্ট একটা প্রিপারেশন নিয়ে নিজের পছন্দ মতো সাবজেক্ট পেতে পারো, এই প্রত্যেকটা বিষয় আমি এখানে এক্সপ্লেন করবো। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। ফার্স্টেই দেখো যে GST তে তোমার এবার কোন কোন ইউনিভার্সিটিগুলো রয়েছে। সেখানে one of the top university হচ্ছে তোমার ইসলামিক ইউনিভার্সিটি, তারপর বরিশাল ইউনিভার্সিটি, বেগম রোকেয়া ইউনিভার্সিটি, দেন হচ্ছে তোমার মাওলানা ভাসানী science and technology university, Noakhali science and technology university, তারপর হচ্ছে Patuakhali science and technology university, এরপর হচ্ছে পাবনা, তারপর যশোর, তারপর হচ্ছে Bangabandhu Sheikh Mujibur Rahman science and technology etcetera. So এখানে এবার টোটাল উনিশটার মতো ইউনিভার্সিটি আছে এবং এখানে প্রচুর সিট। অর্থাৎ তুমি যদি দেখো সবচেয়ে বেশি সিট হচ্ছে এই GST B ইউনিটের মধ্যে এবং তোমাদের এই বি ইউনিটটা হচ্ছে হিউম্যানিটিস বিভাগ, অর্থাৎ মানবিকের স্টুডেন্টদের জন্য। সো এখন দেখো তুমি কিন্তু টার্গেট রাখবো অবশ্যই ভালো ভালো ইউনিভার্সিটিগুলো, টপ নচ ইউনিভার্সিটিগুলো। তার মধ্যে ধরো ইসলামিক ইউনিভার্সিটি, বরিশাল ইউনিভার্সিটি, তারপর তোমার হচ্ছে মাওলানা ভাসানী বা বেগম রোকেয়া বা আদার্স যেগুলো, যেমন পটুয়াখালী বা হচ্ছে তোমার আদার্স যেগুলো আছে, যশোর আছে, পাবনা আছে, তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটা আছে, অ্যান্ড আদার্স দেখবে এখানে আরও অনেকগুলো ইউনিভার্সিটি আছে। সো তুমি ট্রাই করবা যে GST তে এমন একটা মেরিটে থাকার জন্য যাতে করে তুমি যে কোনো ইউনিভার্সিটি নিজে চুজ করে নিজে নিজের পছন্দের সাবজেক্টে ভর্তি হতে পারো। সে ফর এক্সাম্পল এখানে তোমার ল পড়ার ইচ্ছা, তুমি পছন্দ মতো ইউনিভার্সিটিতে লতে ভর্তি হবে, যেখানে ধরো লয়ের অ্যালমনাই অনেক এনরিচড, যেখানে ল অনেক বছর যাবত এখানে সেশন চলতেছে সেখানে। বা তোমার পড়ার ইচ্ছে ইংলিশে, সো তুমি দেখবা যে ইংলিশের অ্যালমনাই কোথায় স্ট্রং। সো এইভাবে তুমি যেই ইউনিভার্সিটিতে দেখবা যে ভালো সাবজেক্টগুলো, টপ নচ সাবজেক্টগুলো সেখানে অনেক বেশি এনরিচড, সেই ইউনিভার্সিটি তুমি চুজ করবা। সেইভাবে তোমাকে GST তে বেস্ট একটা প্রিপারেশন নিয়ে টপ নচ পজিশন রাখতে হবে। এখন দেখো যে এখানে তোমরা বি ইউনিটে শুধুমাত্র আর্টসের স্টুডেন্টরাই কিন্তু পরীক্ষা দিতে পারতেছো। নাও আসো যে এখানে টোটাল সিট কতগুলো। সো অ্যাপ্রক্সিমেটলি তোমার GST B ইউনিটে চার হাজার পাঁচশোর মতো সিট আছে। এটা হচ্ছে তোমার প্লাস মাইনাস হতে পারে, কিছু সিট বাড়তে পারে, কিছু সিট কমতে পারে, বাট এখানে অ্যাপ্রক্সিমেটলি কিন্তু চার হাজার পাঁচশো, অর্থাৎ হিউজ সংখ্যক সিট এখানে আছে। তার মানে চান্স পাওয়া কিন্তু অনেক ইজি। বাট ইজি হলেও তোমাকে এটা মাথায় রাখতে হবে যে GST র কোশ্চেন কিন্তু অনেক স্ট্যান্ডার্ড হয়। সহজের মধ্যে স্ট্যান্ডার্ড কোশ্চেন যেভাবে করা যায় সেভাবেই কিন্তু GST তে কোশ্চেন করা হয় এবং এখানে কিন্তু অনেকগুলা ডাইমেনশন থেকে কোশ্চেন হয়। সেখানে বাংলা ইংলিশ জিকে বিষয়টা তা না, বাংলা ইংলিশের পাশাপাশি জিকের মধ্যে অনেকগুলো পার্ট আছে এবং বাংলা ইংলিশের মধ্যেও কিন্তু অনেকগুলো পার্ট আছে। That's why তোমাদেরকে সেভাবেই কিন্তু প্রিপারেশনটা নেওয়া উচিত। নাও আসো যে পরীক্ষা পদ্ধতি। এখানে তোমার টোটাল হান্ড্রেড এমসিকিউ থাকবে এবং প্রত্যেকটার জন্য মার্ক হচ্ছে হান্ড্রেড মার্কস, মানে টোটাল মার্ক হচ্ছে হান্ড্রেড মার্কস, প্রত্যেকটা এমসিকিউর জন্য এক মার্ক করে। That means তোমার এখানে দেখো একশোটা এমসিকিউ এবং টোটাল মার্কস হচ্ছে হান্ড্রেড মার্কস এবং নেগেটিভ মার্কিং হচ্ছে তোমার Point two five, which means প্রতি চারটা ভুলের জন্য তোমার এক মার্ক করে সঠিক উত্তর থেকে কেটে নেওয়া হবে। সো এইটা হচ্ছে তোমার এখানে পরীক্ষা পদ্ধতি, এবং কাট মার্কসটা ইউজুয়ালি তোমার ফিফটি বা বিলো ফিফটিও হয়ে থাকে। এখন এটাকে টার্গেট করবা? নেভার। তোমাকে টার্গেট রাখতে হবে কিন্তু টপ নচ, যেন তুমি ধরো পজিশন রাখবা এক থেকে একশোর মধ্যে, বা তুমি হচ্ছে এক থেকে পঞ্চাশের মধ্যে থাকবে, এভাবে টার্গেট রাখবা যে তুমি নিজে পছন্দ করে ইউনিভার্সিটি চুজ করবা, নিজে পছন্দ করে সাবজেক্ট চুজ করবে এবং দেখবা যে অ্যাকচুয়ালি কোথায় আমার অ্যালুমনাই স্ট্রং আছে, কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্টটা অনেক ভালো, সেভাবে তুমি নিজের পছন্দ মতো সেখানে যাবা। সো কাটমার্কসটা আমি তোমাদেরকে জাস্ট মানে ইনফরমেশন দেওয়ার জন্য বললাম যে কাটমার্কস ফিফটির নিচেও থাকে বা ফিফটি থেকে ফিফটি ফাইভের মধ্যে থাকে, ঠিক আছে? অর্থাৎ একশোটা মার্ক মানে এমসিকিউর মধ্যে একশো মার্কের মধ্যে তুমি দেখো কত কম পেয়ে কিন্তু এখানে চান্স পেতে পারতেছো। সো now আসো যে এখানে টোটাল মার্ক ডিস্ট্রিবিউশন কীরকম। এখানে টোটাল হান্ড্রেড মার্কসের উপর পরীক্ষা কোশ্চেন আসবে, তার মধ্যে বাংলার জন্য দেখো থার্টি ফাইভ এবং ইংলিশের উপর হচ্ছে থার্টি ফাইভ, এবং এই দুটি হচ্ছে মেজরিটি। বাংলাতেও থার্টি ফাইভ, ইংলিশেও থার্টি ফাইভ, এবং জিকের মধ্যে হচ্ছে তোমার থার্টি মার্কস। এখন এই জিকের মধ্যে অনেকগুলো ডাইমেনশন, এখানে তোমার Bangladesh part, international part, recent, I C T, এছাড়া কিছু তোমার সাবজেক্ট, বেসিক সাবজেক্ট যেগুলো, যেমন ধরো তোমার ইকোনমিক্স, হিস্ট্রি, জিওগ্রাফি বা সিভিক্স, এছাড়া ধরো হচ্ছে সোশ্যাল সায়েন্স, এই প্রত্যেকটা সাবজেক্টকে অ্যামালগাম হিসেবে মিক্সার করে এখানে কোশ্চেন দেওয়া হয়। বাট অনেকের কাছে হয়তো এটা তোমার কাছে মানে অপরিচিত লাগতে পারে যে আচ্ছা আমি অনেকের তো ধরো ইকোনমিক্স সাবজেক্ট থাকে না, বা অনেকের এরকম হতে পারে যে সে বাকি সাবজেক্টের উপর প্রিপারেশন ঠিকঠাকভাবে নেয় নাই, যেমন সিভিক্স এগুলো অনেক আগে পড়ছে এখন পড়ে নাই, বা হচ্ছে তোমার এই যে জিওগ্রাফিগুলো আগে পড়ছে এখন, কিন্তু অ্যাকচুয়ালি কোশ্চেনগুলো কিন্তু নর্মালাইজ করে আসে। এখানে ওরকম না যে তোমাকে একদম একাডেমিক কোশ্চেন করা হবে ওই সাবজেক্ট রিলেটেড, তা না। এখানে তোমার নর্মাল যে জিকে কোশ্চেন সেইটা ওই সাবজেক্টের সাথে রিলেট করে সেভাবে কোশ্চেন দিবে। যেমন ধরো যদি বলা হয় যে জিওগ্রাফি, তাহলে জিওগ্রাফির মধ্যে যে টপিকগুলো রিলেটেড, নর্মাল জিকের মধ্যে কিন্তু আমরা জিওগ্রাফি রিলেটেড টপিক পড়ি, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান সবসময় আমরা পড়ি, আদার্স যা যা আছে বাংলাদেশের জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, তো সব কিছু মিলে আমাদেরকে সেখানে কোশ্চেন দিবে। এখন ধরো ইকোনমিক্স, তো ইকোনমিক্স থেকে কি খুব ভিতর থেকে খুব ডিপলি কোশ্চেন দিবে? তা না। এখানে ইকোনমিক্স রিলেটেড যে টপিকগুলো, ধরো বাজেট থেকে কোশ্চেন দিতে পারে বা রিসেন্ট কোনো কিছু থেকে দিতে পারে। তো এই জিনিসগুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে যে এভাবে কোশ্চেন দেওয়া হয়। সো এখানে অনেকগুলো ডাইমেনশন আছে, I C T, Bangladesh part, international part, in fact math এবং আইকিউ অর্থাৎ সিরিজ বা আইকিউ রিলেটেড কোশ্চেনও কিন্তু এখানে থাকে। তারপরে এই যে তোমাদের মৌলিক যে বিষয়গুলো, অর্থাৎ যেগুলো হচ্ছে সাবজেক্টিভ, পৌরনীতি, সমাজবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, তারপর হচ্ছে অর্থনীতি, এই কয়েকটা সাবজেক্টের উপর প্রিপারেশন নিতে হবে। এবং সারপ্রাইজিং বিষয় হচ্ছে যে বাংলা ইংলিশে কিন্তু মার্ক সবচেয়ে বেশি, এবং এখানকার কোশ্চেনগুলো যে খুব কঠিন হয় তা না, একদম ইজি থাকে। That's why তুমি কিন্তু অনেক ইজিলি এখান থেকে প্রিপারেশন নিয়ে বেস্ট একটা পজিশন হোল্ড করতে পারো। এখন আসো যে হ্যাক্সটা তাহলে কি বা কী কী স্ট্র্যাটেজিতে তোমাকে প্রিপারেশনটা নিতে হবে। সো বাংলার মধ্যে দেখো ইউজুয়ালি গুচ্ছতে তোমার কোশ্চেন করা হয় কয়েকটা জায়গা থেকে। প্রথম পত্র থেকে কোশ্চেন থাকে, গ্রামার রিলেটেড কোশ্চেন থাকে এবং ভোকাবুলারি রিলেটেড কোশ্চেন থাকে। এই হচ্ছে তোমার বাংলার মধ্যে। আমি বাংলার মধ্যে খুব কম সংখ্যক কোশ্চেন দেখছি। এই যে এখানে তোমার আমি এটার সম্পর্কে অ্যানালাইসিস করে দেখলাম যে এখানে লিটারেচার থেকে কিন্তু খুব একটা কোশ্চেন থাকে না। লিটারেচার বলতে কি, লিটারেচার হচ্ছে যেটা ডিপ লিটারেচার, অর্থাৎ ধরো সেখানে প্রাচীন যুগ, মধ্যযুগ যে বিষয়গুলো, সেগুলো খুব একটা তারা টাচ করতেছে না, তারা কিন্তু একাডেমিক কোশ্চেন করতেছে, which means বাংলার যে ফার্স্ট পেপার সেটা থেকে অনেকগুলো কোশ্চেন থাকতেছে, বাংলার যে গ্রামার অংশ প্রত্যেকটা টপিক ইম্পর্টেন্ট সেখান থেকে কোশ্চেন থাকতেছে, ইনক্লুডিং তোমার ভোকাবুলারি। এখন বলবা যে ভাইয়া তাহলে কি আমরা বাংলা লিটারেচার পড়বো না? অবশ্যই তুমি পড়বা, কেন পুরো জিনিসটাকে তুমি নেগলেক্ট করবা? তোমাকে বেসিক একটা প্রিপারেশন রাখতে হবে। এখন আসলে তাহলে এখানে তুমি কোন কোন টপিকগুলো পড়বা। সো ফার্স্ট পেপারের মধ্যে তুমি হচ্ছে মেইনলি গদ্য, পদ্য, সহপাঠ। সহপাঠটাকে কিন্তু আমি দুইবার করে বলতেছি সহপাঠ, ঠিক আছে? কেননা অনেকে আছে যে সহপাঠ পড়ে না, কিন্তু GST তে সহপাঠ থেকে কোশ্চেন হয়েছে এবং প্রায়ই হয়। তারপর হচ্ছে তোমার গদ্য পদ্যের মধ্যে মেইন মেইন জিনিসগুলো কি, তুমি গদ্যের ডিটেলসও পড়তে হবে, পদ্যের ডিটেলসও পড়তে হবে, পাশাপাশি কবি পরিচিতি, শব্দার্থ, এগুলো থেকে কিন্তু প্রচুর কোশ্চেন হয়। সেই বিষয়গুলো মাথায় রাখবে, একটু ডিপলি ওখান থেকে পড়বা। গ্রামারের মধ্যে কিন্তু যেগুলো বেসিক টপিক সেগুলো ইম্পর্টেন্ট। এখন বেসিক টপিক কোনগুলো, যেমন আমি তোমাদেরকে টপিকগুলোর নাম বলতেছি। সাপোজ এখানে ধ্বনি, বর্ণ, ধ্বনির পরিবর্তন, এই টপিকটা থেকেই ঘুরিয়ে ফিরে প্রায় চার থেকে পাঁচটা এমসিকিউ থাকে। ধ্বনি, বর্ণ, ধ্বনির পরিবর্তন, পাশাপাশি তোমার কারক, সমাস, বিভক্তি, তারপরে সন্ধি, উপসর্গ, অনুসর্গ, দেন হচ্ছে তোমার আদার্স যেমন শব্দ ভাণ্ডার, এছাড়া তোমার ব্যাকরণের যে ইতিহাস বা হচ্ছে ভাষার যে ইতিহাস, উদ্ভব হয়েছে কীভাবে, তারপর হচ্ছে তোমার আদার্স কিছু টপিক আছে, যেমন সাপোজ কোনো একটা শব্দ দিয়ে বলবে যে সেখানে তোমার এটা কি অর্থে প্রকাশ হয়েছে, এভাবে কোশ্চেন দিতে পারে। ক্রিয়ার কাল বা একটা সেন্টেন্সের যে টাইপ, এখান থেকে কোশ্চেন হতে পারে। সেন্টেন্সের টাইপ বলতে কি সেখানে যৌগিক, মিশ্র বা জটিল, এই জিনিসগুলো থেকে কোশ্চেন দেয়। দেন হচ্ছে গ্রামারের অন্যান্য যে টপিকগুলো আছে, দ্বিরুক্ত শব্দ বা অনুসর্গ, এখান থেকে কোশ্চেন দেওয়া হয়। অ্যান্ড ইনক্লুডিং তোমার আদার্স যে ছোটো ছোটো টপিকগুলো থাকে না মেইন মেইন টপিকের পাশাপাশি, সেইগুলোও তোমাদেরকে একটু পড়তে হয়। সো এই হচ্ছে গ্রামার মেইনলি। গ্রামারের মধ্যে ফান্ডামেন্টাল টপিকগুলোকে বেশি এমফাসিস দিবা, কারণ দেখা যাবে যে সমাস থেকেই দুইটা আসতেছে। শব্দ ভাণ্ডার বা শব্দ সম্ভার, এই টপিকটা থেকেই দেখো দুইটা তিনটা করে এমসিকিউ থাকতেছে। ধ্বনির পরিবর্তন, ধ্বনি এবং বর্ণ, এই যে একটা টপিক, এই টপিক থেকে চার থেকে পাঁচটা এমসিকিউ থাকতেছে। এবং ধরো কারক বিভক্তি থেকে একটা থাকতেছে বা দুইটা থাকতেছে, উপসর্গ, অনুসর্গ, বা হচ্ছে ধরো দ্বিরুক্ত শব্দ, বা হচ্ছে পদ প্রকরণ, এই যে টপিকগুলো, শব্দ বা হচ্ছে অন্যান্য যে বাক্যের ক্রিয়ার কাল এবং একই সাথে একটা বাক্যের মধ্যে সেটা স্ট্রাকচার অনুযায়ী সেটা কোন ধরনের বাক্য, জটিল, যৌগিক নাকি মিশ্র, এই জিনিসগুলো থেকে কিন্তু প্রচুর কোশ্চেন হয়। সো গ্রামার আইটেমের মধ্যে এগুলো তোমরা একটু এমফাসিস দিবা। অ্যান্ড হচ্ছে তোমরা অবশ্যই ফার্স্ট পেপারের মধ্যে যে যে জায়গাগুলো বললাম সেগুলো পড়বা। এবং ভোকাবুলারি, ভোকাবুলারির মধ্যে বাগধারা থেকেই থাকে দুই তিনটা, পাশাপাশি তোমাদেরকে সমার্থক শব্দ, বিপরীত শব্দ এবং হচ্ছে এক কথায় প্রকাশ, এই কয়েকটা জিনিস পড়তে হবে। এবং লাস্টলি আমি তোমাদেরকে একটা টপিক বলবো যে পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দ থেকে কিন্তু কয়েকটা করে এমসিকিউ থাকে এবং পারিভাষিক শব্দ খুব ইম্পর্টেন্ট। পাশাপাশি তোমরা যে শব্দের ভিতরে যেগুলো সঠিক বানান বা সঠিক উচ্চারণ সেই পার্টটাও পড়ে ফেলবা। সো এই হচ্ছে গিয়ে বাংলার প্রিপারেশন। তুমি এভাবে টপিক ভিত্তিক করে আগেলেও কিন্তু তুমি GST তে ইজিলি ভালো করতে পারবা। দেন তুমি হচ্ছে বেসিক যে লিটারেচার পার্টটা, প্রাচীন যুগের মধ্যে চর্যাপদ সম্পর্কে, মধ্যযুগের মধ্যে কয়েকটা পিরিয়ড, যেমন ধরো হচ্ছে তোমার আরাকানের রাজসভা যেটা, এটা ইম্পর্ট্যান্ট, বা হচ্ছে ধরো পুঁথি সাহিত্য এটা ইম্পর্ট্যান্ট, বা শ্রী চৈতন্য দেবের যেগুলো, বা হচ্ছে তোমার সেই যে আদার্স যে টপিকগুলো আছে, নাথ সাহিত্য বা হচ্ছে তোমার খনার বচন, এই জিনিসগুলো রিলেট করে একটু পড়বা। কারণ বেসিক লিটারেচারটা যদি পড়ো সেটা তোমাকে not only বাংলাতেই হেল্প করবে, এই জিনিসগুলো কিন্তু কোনো না কোনোভাবে জিকের সাথেও রিলেটেড, তো সেখানেও কিন্তু তুমি এটা কোনো হেল্প পাবা। সো এই হচ্ছে গিয়ে বাংলার ওভারঅল কমপ্লিট সিলেবাসটা আমি তোমাদেরকে বললাম, এবং এই স্ট্র্যাটেজিতে বা এই টপিক ভিত্তিক যদি তুমি প্রিপারেশনটা এনশিওর করো তোমার ফুল প্রিপারেশন হয়ে যাবে। আর আমাদের ব্যাচে কিন্তু আমরা এভাবেই তোমাদেরকে কমপ্লিট করবো, প্রত্যেকটা টপিক ইন্ডিভিজুয়ালি ধরে ধরে কমপ্লিট করাবো। That's why তুমি দেখবা যে এখানে এক একটা টপিক থেকে কয়েকটা করে এমসিকিউ আসতেছে, এবং এখানে কিন্তু মান বন্টন অনেক বেশি, thirty five marks. So it means তোমাকে আসলেই একটা টপিক থেকে কয়েকটা করে এমসিকিউ দিবে, যেগুলো মেইন মেইন টপিক। সেভাবে যদি তুমি মেইন জিনিসগুলো পড়ে ফেলো, লাইক তুমি লিটারেচার পড়তেছো, বেসিক লিটারেচার, ভোকাবুলারি ভালো করে তুমি কমপ্লিট করতেছো, ফার্স্ট পেপার পড়তেছো, গ্রামারের প্রত্যেকটা কন্টেন্ট তুমি এভাবে ধরে ধরে কমপ্লিট করতেছো যেগুলো থেকে GST কোশ্চেন আসে, তাহলে তোমার বেস্ট একটা প্রিপারেশন হয়ে যাবে। অ্যান্ড then দেখো তোমার ইংলিশ। সো ইংলিশের মধ্যে কোন কোন জায়গা থেকে কোশ্চেন আসে, ইংলিশ ফার্স্ট পেপার থেকে তেমন কোশ্চেন আসতে আমি দেখিনি, এখানে তোমার লিটারেচার থেকে কোশ্চেন আসে, কিন্তু ইংলিশের ক্ষেত্রে কিন্তু লিটারেচার টাচ করা হয়। That's why আমি এখানে দেখো থ্রি স্টার দিয়ে রাখছি। অনেক হয়তো এটার সম্পর্কে প্রিপারেশন নাও না, বাট আমাদের ব্যাচে আমরা লিটারেচার এতটা অ্যাডভান্স লেভেলে পড়াই যে এটা ইজিলি কভার হয়ে যাবে। তুমি লিটারেচার থেকে এখানে যেভাবেই কোশ্চেন দেওয়া হোক না কেন তুমি ইজিলি সেটা পারবা। সো এখন আসো যে গ্রামার আইটেম এবং ভোকাবুলারি আইটেম। গ্রামার আইটেমের মধ্যে কি কি আছে? পার্টস অফ স্পিচ থেকেই তোমার কয়েকটা এমসিকিউ থাকে, তারপর ক্লজ এন্ড ফ্রেজ থেকে অবশ্যই থাকবে, তারপর হচ্ছে তোমার জিরান্ড পার্টিসিপল ইনফিনিটিভ এখান থেকে অবশ্যই থাকবে, রাইট ফর্ম ভার্বস এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে কয়েকটা কোশ্চেন থাকে, তারপর হচ্ছে তোমার একই সাথে কন্ডিশনাল, দেন হচ্ছে তোমার ধরো ন্যারেশন, ভয়েস চেঞ্জ, বা এর সাথে তুমি অ্যাডিশনালি ট্যাগ কোশ্চেনটাকে অ্যাড করবা, দেন হচ্ছে সেন্টেন্স কারেকশন থেকে অবশ্যই তুমি কোশ্চেন পাবা এখানে। দেন হচ্ছে তোমার আদার্স যে টপিক আছে, সাপোজ ধরো ড্যাংলিং মডিফায়ার, ইনভার্সন, এই টপিকগুলো পড়তে হয়। দেন অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের যেগুলো গ্রামাটিক্যাল ইউজ সেগুলো, বা হচ্ছে তোমার বিভিন্ন ধরনের রুলস আছে, যেমন ধরো তোমার মডেল অক্সিলারি রুলসগুলো, পাশাপাশি হচ্ছে তোমার এই যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের রুলসগুলো, আর্টিকেলের রুলসগুলো, এগুলো সম্পর্কে তোমাদেরকে একটা ভালো প্রিপারেশন রাখতে হবে। দেন আসো যে ইংলিশের মধ্যে কিছু অ্যাডভান্স টপিকও আছে, যেমন তোমার ধরো যেটা বললাম dangling modifier, inversion, embedded question, এগুলো থেকে কোশ্চেন হতে পারে। দ্যাটস এটাও কিন্তু কভার করতে হবে। তুমি এটাকে যদি একদমই বাদ দিয়ে দাও বা পিন পয়েন্ট এরর, সেটা কিন্তু অনেক সময় রিস্ক হয়ে দাঁড়ায়। তুমি এই জন্য বেসিক প্রিপারেশন এখানে রাখবা। অ্যান্ড then grammar আইটেমের এই টপিকগুলোর পাশাপাশি তোমাকে হচ্ছে ভোকাবুলারি আইটেমের উপর ফোকাস দিতে হবে।
গ্রামার আইটেম এবং ভোকাবুলারি আইটেমের মধ্যে দুইটা মিক্সার আছে, সেটা হচ্ছে কি জানো, এই যে নাম্বার এবং জেন্ডার, এখান থেকে কিন্তু GST তে কোশ্চেন আসে। That's why তোমাকে নাম্বার জেন্ডারের উপর একটা বেস্ট প্রিপারেশন রাখতে হবে। এটা কিন্তু মুখস্থই করতে হয়, যদিও এটা গ্রামারের নাউনের সাথে রিলেটেড টপিক, যে জেন্ডার পরিবর্তন কীভাবে হয়, একটা ম্যাসকুলিন থেকে ফেমিনিন কি, বা তোমার সিঙ্গুলার থেকে প্লুরাল কি, এই জিনিসগুলো কিন্তু মেমোরাইজই করতে হয়, তার মানে মুখস্থ পাঠ বা ভোকাবুলারির মধ্যেই পড়ে। এছাড়া ধরো তোমাদেরকে সিনোনিম থেকেই দুইটা করে এমসিকিউ দিতে পারে, অ্যান্টোনিম পড়তে হবে, পরে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বা ইডিয়মস, ইডিয়মস থেকেও কিন্তু দুই তিনটা করে থাকে। দেন হচ্ছে স্পেলিং, বা হচ্ছে তোমার অনেক সময় দেখা যায় ফরেন ফ্রেজ, সেখান থেকে কোশ্চেন হয়, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, গ্রুপ ভার্বস থেকে কোশ্চেন হয়। সো এই যে ভোকাবুলারির জায়গাটাও কিন্তু অনেক ক্রুশিয়াল, কারণ এখানে এক একটা টপিক থেকে কোশ্চেন তো থাকে, পাশাপাশি এক একটা টপিক থেকে কয়েকটা করে এমসিকিউ থাকে। সো গ্রামারের যে যে টপিকগুলো বললাম সেগুলো, ভোকাবুলারি এবং লিটারেচার। সো লিটারেচারের মধ্যে কিছু জিনিস আসলে তোমার সমসাময়িক রিলেট করে, যেমন এখানে দেখবা বিভিন্ন ধরনের কোশ্চেন এভাবেও আসছিল যে কোন, আমরা অনেক সময় ছোটোবেলাতে যে মুভিগুলো দেখছি না, যেমন গালিভার্স ট্রাভেলস কে লিখছে, এটা তোমরা সবাই জানো অবশ্যই, জোনাথন সুইফট। তারপর ধরো আমি যদি জিজ্ঞেস করি যে হ্যারি পটার কে লিখছে, বা হচ্ছে তোমার যদি জিজ্ঞেস করা হয় যে মানে এই যে ড্যানিয়েল ডিফো তার লেখা কোনটা, বা জেকে রোলিং, বা হচ্ছে তোমার ডায়াসপোরা রাইটার যারা আছে যেমন ধরো গুড মুসলিম, তাহমিমা আনুম। এছাড়া যেগুলো প্রমিনেন্ট লিটারেচার বেসড, যেমন ধরো এই যে ফার্স্ট পেপারের মধ্যে যে সকল পয়েমসগুলো ছিল, বা হচ্ছে তোমার আদার্স যে লিটারেচারের মধ্যে রোমান্টিক পিরিয়ড, ভিক্টোরিয়ান পিরিয়ড বা এলিজাবেথান পিরিয়ডের মধ্যে যে সকল রাইটাররা ছিলেন তাদের যে বিখ্যাত সাহিত্যকর্মগুলো শেক্সপিয়ার থেকে আসতে পারে, এস টি কোলারিজ থেকে আসতে পারে, পিবি শেলি থেকে আসতে পারে, they are the prominent actually. বা হচ্ছে তোমার আদার্স যারা যারা আছে, জিবি শ বা হচ্ছে চার্লস ডিকেন্স বা হচ্ছে তোমার জন কিটস, এদের থেকে কোশ্চেন ইজিলি আসে। তো আমরা তোমাদেরকে প্রত্যেকটা জিনিস লিটারেচার থেকে ধরে ধরে পড়াবো, প্রত্যেকটা পিরিয়ড ওয়াইজ, রাইটার ওয়াইজ, একই সাথে তোমার যেগুলো সমসাময়িক সেগুলো, দেন ভোকাবুলারির প্রত্যেকটা টপিকের উপর আলাদা করে মেটেরিয়ালস প্রোভাইড করা হবে, আলাদা করে ক্লাস হবে, এবং তোমার এই যে গ্রামারের প্রত্যেকটা কন্টেন্ট, পার্টস অফ স্পিচের উপরে ক্লাস হবে, তারপরে তোমার ক্লজ ইন ফ্রেজের উপরে, জিরান্ড পার্টিসিপাল ইনফিনিটিভের উপরে, দেন হচ্ছে right form verb, subject verb agreement, then যেগুলো তোমাদের basic topic, narration, voice change, sentence transformation বা হচ্ছে তোমার ট্যাগ কোশ্চেন, দেন হচ্ছে তোমার যেগুলো অ্যাডভান্স টপিকের মধ্যে পড়ে, সাপোজ ধরো এই যে ইনভার্সন, এমবেডেড কোশ্চেন বা অ্যাফার্মেটিভ নেগেটিভ বা হচ্ছে তোমার ড্যাংলিং মডিফায়ার অ্যান্ড হচ্ছে সেন্টেন্স কারেকশন বা পিন পয়েন্ট এরর, এই টপিকগুলো। দেন যেগুলো তোমার গ্রামার এবং ভোকাবুলারি মিক্স, সাপোজ ধরো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো, গ্রুপ ভার্বসগুলো, দেন হচ্ছে তোমার যে নাম্বার জেন্ডার এগুলো, অ্যান্ড then এভাবে কমপ্লিট একটা প্রিপারেশন নিলে তোমার ইংলিশে তুমি থার্টি ফাইভের মধ্যে মোস্টলি সবগুলো এমসিকিউ তুমি পারবা, কারণ এখানে খুব একটা অ্যাডভান্স কোশ্চেন করে না, বাট একটু ট্রিকি থাকে এবং এই জিনিসগুলো তোমাদেরকে পড়তে হয়। স্বাভাবিকভাবেই জিনিসগুলো অনেকে হচ্ছে স্কিপ করে, যেমন ধরো লিটারেচার থেকে যে যে টপিকগুলো আমি বললাম এগুলো কিন্তু আসছে GST তে এবং আসে প্রায়। সো এই প্যাটার্নটা ধরে তোমাদেরকে প্রিপারেশনটা নিতে হবে। দেন আসো যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জিকে।
জিকেতে যদিও থার্টি মার্কস, মনে হতে পারে যে আমি থার্টি মার্কসকে নেগলেক্ট করে এমনিতেই চান্স পেয়ে যাবো, বাট না। এবং এখানে অনেকেই ভাবে যে আমি নর্মাল একটা প্রিপারেশন নিব, যে বাংলাদেশ পার্ট ইন্টারন্যাশনাল পার্ট তাহলেই হয়ে যাবে, তাও না। তোমাকে এটা মাথায় রাখতে হবে যে এখানে কয়েকটা ডাইমেনশন আছে। এখানে তোমাকে বাংলাদেশ পার্ট তো পড়তেই হবে, পাশাপাশি ইন্টারন্যাশনাল যেটা নর্মাল জিকের টপিক সেটাও পড়তে হবে, পাশাপাশি তোমাকে রিসেন্ট জিকেও পড়তে হবে। এর পাশাপাশি সাবজেক্টিভ জিকে যে বিষয়গুলো বা বেসিক জিকে যে বিষয়গুলো, যেমন ধরো ইকোনমিক্স রিলেটেড যে টপিকগুলো সেগুলোকে একটু অ্যাডভান্স লেভেলে ডিপলি পড়া, দেন হচ্ছে তোমার ধরো হিস্ট্রি রিলেটেড যে টপিকগুলো সেগুলো অ্যাডভান্স লেভেলে পড়া। দেখো ইকোনমিক্স তোমাদের মেইন সাবজেক্ট ছিল, হিস্ট্রি তোমাদের সাবজেক্ট ছিল, জিওগ্রাফি তোমাদের সাবজেক্ট ছিল, পৌরনীতি, সমাজবিজ্ঞান, এই সাবজেক্টগুলো রিলেট করে তোমাদেরকে কিন্তু কোশ্চেন দেওয়া হবে। একটা করে হলো এমসিকিউ থাকবে এবং এই প্রতিটা এমসিকিউ কিন্তু অনেক বেশি ক্রুশিয়াল। দেখা যায় যে তোমার একটা মার্কের কারণেই কিন্তু স্টুডেন্ট প্রায় এক হাজার বা পাঁচশো এরকম পজিশন চেঞ্জ হয়ে যায়। সেটাকে নেগলেক্ট করা উচিত না। প্রত্যেকটা এমসিকিউই কিন্তু অনেক মহামূল্যবান, কারণ এখানে নেগেটিভ মার্কিং আছে। একটা ভুল হওয়া মানে হচ্ছে সেটা তো এক মার্ক যাচ্ছে, পাশাপাশি পয়েন্ট টু ফাইভ অন্য একটা সঠিক উত্তর থেকেও নিয়ে যাবে। তো এখানে এই জন্যই তোমরা কিন্তু প্রিপারেশনটা সেভাবেই রাখবা। তো আমি তোমাদেরকে যেটা পরামর্শ দিব, তোমরা Bangladesh part, international part, recent পার্টের পাশাপাশি এই যে সাবজেক্টিভ জিকের এই টপিকগুলো পড়বা। এবং আমাদের ব্যাচে তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ ইকোনমিক্সের উপরে ইন ডিটেলস ক্লাস, তারপরে তোমার হিস্ট্রির উপরে, তারপর তোমার একই সাথে এই যে সিভিক্স, দেন হচ্ছে সমাজবিজ্ঞান যেটা, তারপর তোমার যে Bangladesh part, international part, recent including I C T, সবগুলো সাবজেক্টের জন্য আলাদা করে আমরা ম্যাটেরিয়ালসও প্রোভাইড করবো, আলাদা করে তোমাদেরকে ক্লাসও নেওয়া হবে। সো কমপ্লিট প্রিপারেশনের জন্য যা যা লাগে সব কিছু আমরা এখানে গুছিয়ে দিচ্ছি। এবং এভাবে যদি তুমি প্রিপারেশন নাও তুমি নিঃসন্দেহে এখানে টপ করবা। এখন দেখো জিএসটির কোশ্চেন প্যাটার্নটা আমি এখানে কেন লিখলাম। তুমি যে কোনো ইউনিভার্সিটিতে যদি পরীক্ষা দাও, হোক সেটা GST হোক সেটা অন্য যে কোনো ইউনিভার্সিটি, তোমাকে সেটার কোশ্চেন প্যাটার্ন বুঝতে হবে। তো কোশ্চেন প্যাটার্ন যদি না বুঝো তাহলে কিন্তু তুমি অ্যাকচুয়ালি এখানে ভালো করতে পারবে না। অনেকে অনেক পড়াশোনা করে, বাট রিলেভেন্ট ওয়েতে পড়াশোনা না করলে তুমি কিন্তু সেটার থেকে বেশি আউটপুট নিয়ে আসতে পারবে না। রিলেভেন্ট বলতে কি, যে এইখানে এই টাইপের কোশ্চেন আসে তাই আমাকে এইভাবেই প্রিপারেশন নিতে হবে, বা ওই ইউনিভার্সিটিতে ওইভাবে কোশ্চেন হয় তাই আমাকে সেভাবেই প্রিপারেশনটা নিতে হবে। সো এটা বোঝাটা জরুরি। এই জন্য তোমরা যেটা করবো অবশ্যই কোশ্চেন ব্যাংক, এবং কোশ্চেন ব্যাংক কত বছরের, লাস্ট যে কয়েক বছর থেকে গুচ্ছ চালু হয়েছে সেই কয়েক বছরের কোশ্চেন প্যাটার্নটা তোমরা ফলো করবা, তাহলে তোমরা অনেক কিছু কিন্তু রিলেট করতে পারবা। এবং এবছরের আরেকটা জিনিস মাথায় রাখবা, যেহেতু এবছর রেজিম চেঞ্জ হয়ে গেছে, আমাদের বাংলাদেশের যে সোসিও পলিটিক্যাল কন্ডিশন সেটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। সো এই প্যাটার্নটা এটার মধ্যে তুমি মিক্স করবা। GST প্রিভিয়াস যে প্যাটার্নটা সেটা চার পাঁচ বছরের কোশ্চেন, এবং রিসেন্ট যে ফেনোমেনা রিসেন্ট যে ফেনোমেনা এটাকে তুমি এটার সাথে মিক্স করবে। এই দুইটাকে মিক্সার করে যদি একটা বেস্ট প্রিপারেশন নাও, তুমি জিএসটিতে টপ হান্ড্রেডের মধ্যে থাকবে। এটা আমি মিন করে বলতেছি, ঠিক আছে, টপ হান্ড্রেড পজিশনের মধ্যে থাকবা। এখন আসো যে হচ্ছে বুক লিস্ট, তুমি কোন কোন বইগুলো পড়তে পারো। অলরেডি তোমাদের কাছে মেইন মেইন অনেকগুলো বই আছে, বাট স্টিল আমি তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টের জন্য বলে দিচ্ছি। তুমি হচ্ছে মেইন বইয়ের মধ্যে বাংলার জন্য উভয়যাত্রী বইটা ফলো করবা, পাশাপাশি ভোকাবুলারি যেহেতু অনেক ইম্পর্টেন্ট সেখানে এটিএম বইটা ফলো করবা। অ্যান্ড then ইংলিশের মধ্যে হচ্ছে তুমি মাস্টার বই, which is the best. ভোকাবুলারির জন্য তুমি মাস্টার বই থেকেই পড়লে না, কারণ GST র মধ্যে অনেক অ্যাডভান্স জিনিস আসে তা না, এখানে ভোকাবুলারিগুলো ইজি থাকে, অনেকগুলো এমনিতেই পারা যায়, ডে টু ডে লাইফ থেকে রিলেট করে আসে, আবার কিছু কিছু জিনিস প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকেও চলে আসে। সো মাস্টার বই থেকে পড়লেই হয়। বাট যদি কেউ অ্যাডভান্স প্রিপারেশন নিতে চাও সেক্ষেত্রে তুমি কম্পিটিটিভ এক্সাম ভোকাবুলারি কিনতে পারো, এটা আমি আমার জায়গা থেকে সাজেশন দিয়ে রাখলাম। এখন আসো তোমার লিটারেচার থেকে যেহেতু কোশ্চেন হয়, সো আমাদের ব্যাচে আমরা লিটারেচার তোমাদেরকে handbook on English literature full বইটাই কমপ্লিট করে দিব, পাশাপাশি আমাদের আলাদা প্রত্যেকটা জিনিসের জন্য ডেডিকেটেড শিট রেডি করা আছে। তো এইভাবে টপিক ভিত্তিক আমাদের ওই শিটগুলো থেকে কিন্তু শুধু যে GST তা না, তুমি দেখবো এখান থেকে ঢাবিতে, জাবিতে, বিইউপি, what ever যেখানে লিটারেচার থেকে কোশ্চেন আসে আমরা কিন্তু অনেক অ্যাডভান্স লেভেলে প্রিপেয়ার করি, সেই জায়গা থেকে কিন্তু কমন আসতেছে, কারণ সব কিছু মিক্স করা। তো যেখানে তোমার প্রত্যেকটা জিনিস ওভাবে গোছানো আছে, কী কী পড়তে হবে কী কী পড়তে হবে না, ওইখান থেকে বেস্ট প্রিপারেশনটা নিলে আর কোনো কিছু বাকি থাকে না। সো এটা হচ্ছে তোমার লিটারেচারের জন্য, এবং ভোকাবুলারি আইটেম কিন্তু প্রত্যেকটা টপিকের জন্য আলাদা করে দেওয়া হবে তোমাদেরকে। দেন হচ্ছে তোমার জিকে। জিকের মধ্যে তোমরা নর্মাল জিকের জন্য প্রিপারেশনের জন্য অবশ্যই তুমি মিহির্স ফাইনাল সাজেশনটা পড়তে পারো, বা তোমরা যদি জুবায়ের বা খন্দকার সেগুলো ফলো করো সেম। আমি এটা নিয়ে আর তোমাদেরকে এখানে ফিক্সড করতেছি না, তোমার কাছে যেটা আছে সেটাই পড়ো, বাট পাশাপাশি তোমাকে মৌলিক জিকের যে বই বের হয় ওরকম একটা বই কিনবা, কারণ ওই বইটার মধ্যে তোমার এই যে ইকোনমিক্স রিলেটেড টপিকগুলো বা হচ্ছে তোমার হিস্ট্রি রিলেটেড টপিকগুলো, ভূগোল রিলেটেড টপিকগুলো বা সমাজবিজ্ঞান বা সিভিক্স এই রিলেটেড টপিকগুলো তোমার হচ্ছে সেখানে আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেওয়ার কারণে তোমার একটা এমসিকিউ যদি আসে সেখান থেকে তুমি সেটা পারবে। এবং এই বইটা তুমি হচ্ছে যে খুব একটা ইম্পর্টেন্স দিবা তা না, মনোযোগ সহকারে একবার পড়ে নিলে হয়ে যাবে। ইম্পর্টেন্স কোথায় দিবে? ইম্পর্টেন্স কিন্তু তোমার ওই যে নর্মাল জিকে যে পার্টটা, বাংলাদেশ পার্ট, ইন্টারন্যাশনাল, রিসেন্ট, সেটা দিয়ে দিতে হবে, কারণ সেখান থেকে রিলেট করে এই সাবজেক্টের সাথে সেভাবেই কোশ্চেন দেওয়া হবে। কিন্তু ওই যে দুই একটা এমসিকিউ যদি এখান থেকে আসে সেটার জন্য আমার হাতছাড়া না হয়ে যায়, দ্যাটস ওই প্রিপারেশনটা। সেই জন্য তুমি হচ্ছে সেই বইটা ফলো করবা, একটা এক্সট্রা বই কিনে নিবা মৌলিক জিকের জন্য, আর নর্মাল জিকে তো থাকতেছেই। এবং রিসেন্টের ওপর এই বছর প্রচুর ইম্পর্টেন্স দিবা, জিকের মধ্যে রিসেন্ট পাঁচ ছটার মতো থাকবে, বা এর বেশিও বেশি হইতে পারে, হতে পারে সাত আটটাও থাকতে পারে তিরিশ মার্কের মধ্যে। সো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং তুমি যদি ট্রেন্ড দেখো বাংলাদেশে এবছর প্রত্যেকটা জায়গায় ঢাবি, জাবি, বিইউপি, রাবি, চবি সব জায়গাতে কিন্তু রিসেন্ট থেকে প্রচুর কোশ্চেন, এবং রিসেন্টের টপিকগুলো সেম। তো আমাদের এখানে প্রত্যেকটা জিনিস তোমাদেরকে আলাদা করে দাগায় দাগায় দেওয়া হবে, রিসেন্ট জিকের টপিকগুলো, বাংলাদেশ পার্টের টপিকগুলো, তারপরে হচ্ছে ইন্টারন্যাশনাল পার্টের টপিকগুলো, পাশাপাশি তোমার হচ্ছে যেগুলো সাবজেক্টিভ ইকোনমিক্স, হিস্ট্রি বা হচ্ছে তোমার আদার্স যেগুলো আছে প্রত্যেকটা জিনিস ইনক্লুডিং আইসিটি, প্রত্যেক জিনিস আমরা এখানে তোমাদের গুছিয়ে দেবো। অ্যান্ড then আরেকটা বিষয় অবশ্যই যে তুমি কোশ্চেন ব্যাংক, যে অনেক সময় দেখা যায় যে গুচ্ছের কোশ্চেন ব্যাংক তোমার কাছে যে প্রিভিউ কোশ্চেন ব্যাংকের মধ্যে এমনিতে দেওয়া থাকে, এটা অনেকের কাছে হয়তো আছে, বা তোমার কাছে যদি নাও থাকে কোশ্চেন ব্যাংক তুমি একটু কাইন্ডলি কালেক্ট করে নিবা, কারণ লাস্ট এই চার পাঁচ বছরের কোশ্চেন প্যাটার্নটা যদি ফলো না করো তাহলে কিন্তু তোমার জন্য এটা অনেক রিস্কি হয়ে যাবে। তোমাকে বুঝতে হবে যে প্রত্যেকটা জায়গারই আলাদা আলাদা করে ইউনিক প্যাটার্নে কোশ্চেন দেওয়া হয়, that's why. এখন আসো যে আমাদের সাথে কানেক্ট হওয়ার জন্য তুমি টেলিগ্রামে গিয়ে at the rate Rifat ten লিখে সার্চ করলে আমার অফিসিয়াল চ্যানেলটা চলে আসবে, সেখানে তুমি কানেক্ট হতে পারো। পাশাপাশি ফেসবুকে হচ্ছে আমার প্রোফাইল Refath Mahamud নামে এবং আমাদের অফিসিয়াল পেজ হচ্ছে টপার অ্যাডমিশন কেয়ার। এবং তুমি যদি আমাদের এই পেজে যাও তুমি দেখতে পারবা যে আমাদের স্টুডেন্টরা জাবিতে কিন্তু অনেকেই টপ করে চান্স পাইছে। ইনফ্যাক্ট জাবিতে আমাদের ব্যাচে স্টুডেন্টরা ফার্স্টও হয়েছে, ঠিক আছে, ফার্স্টও হয়েছে। তুমি বিইউপিতে দেখো, ঢাবিতে দেখো, রাবি বলো, তারপর হচ্ছে চবি বলো, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমাদের স্টুডেন্টদের মেরিট আছে। তুমি জাস্ট দেখো, এখানে তুমি পেজে গিয়ে প্রত্যেকটা স্টুডেন্টদের মেরিট দেখবে এবং বুঝতে পারবে যে অ্যাকচুয়ালি আমরা কীভাবে প্রিপারেশন নেই। তো আমি তোমাদেরকে যেটা এনশিওর করবো GST ব্যাচও, GST B Unit এফআর ব্যাচও, যেন তুমি টপ পজিশন হোল্ড করে নিজের পছন্দের সাবজেক্ট পেতে পারো। তোমার পড়ার ইচ্ছা লতে, তাহলে তুমি কেন ভালো একটা ইউনিভার্সিটিতে লতে ভর্তি হবে না? তোমার পড়ার ইচ্ছা তোমার ইংলিশে, তাহলে কেন তুমি সেই সাবজেক্টে ভর্তি হবে না? তোমাকে টপ মেরিট রেখে সেখানে সেই সাবজেক্টে যেতে হবে, কারণ চার বছর অনার্স লাইফ, তোমার এখানে প্যাশন থাকাটা জরুরি। তোমার যদি প্যাশন থাকে, আগ্রহ থাকে, সাবজেক্ট যদি ভালো লাগা থাকে, তুমি দেখবো অটোমেটিক্যালি তোমার অনার্সের সিজিপি অনেক ভালো হবে এবং ফিউচারে তুমি সেখান থেকে অনেক ভালো একটা জায়গায় যেতে পারবা, সেটা জব হোক বা যে কোনো এন্টারপ্রেনারশিপ হোক, যে কোনো প্রফেশনই হোক না কেন। সো আমাদের ব্যাচে আমি তোমাদেরকে GST B ইউনিটের জন্য বেস্ট একটা প্রিপারেশন এনশিওর করবো এবং অন্যান্য ইউনিভার্সিটির মতো GST তো তোমাদের কিন্তু টপ পজিশন এনশিওর করবো। আমাদের প্রিভিয়াস ব্যাচে, GST প্রিভিয়াস ব্যাচে কিন্তু স্টুডেন্টরা তোমার একশো পজিশনের ভিতরে ছিল, হান্ড্রেড বিলো হান্ড্রেডের মধ্যে ছিল অনেকেই। তারপর প্রত্যেকেই কিন্তু টপ টপ সাবজেক্টে ভর্তি হয়েছে। কিছু কিছু ইউনিভার্সিটিতে লতে, ইংলিশে বা হচ্ছে আদার্স যে সাবজেক্টগুলো আছে সেখানে ভর্তি হয়েছে, economics, I R, journalism, top top সাবজেক্টগুলোতেই। So that's আমি কিন্তু এবারও তোমাদেরকে বেস্ট একটা প্রিপারেশনের জন্য যা যা লাগে সব কিছু এখানে প্রোভাইড করবো। প্রত্যেকটা ক্লাস হবে ইন্টারেক্টিভলি জুম অ্যাপে এবং একই সাথে তোমাদেরকে ক্লাসগুলো আমি আলাদা করে একটা গ্রুপে, টেলিগ্রাম গ্রুপে রেকর্ডেড দিয়ে দিব, যাতে করে তুমি সেটা আবার রিপিট দেখতে পারো। দেন প্রত্যেকটা কনসেপ্ট বুকে, যেখানে আমি বললাম না প্রত্যেকটা টপিক কোনগুলো কোনগুলো পড়তে হবে, কোনগুলো পড়তে হবে না, টপিক ওয়াইজ প্রত্যেকটার জন্য ম্যাটেরিয়ালস রেডি থাকবে। সেখানে দাগানো বই, পাশাপাশি শিট সব কিছু রেডি থাকবে। লিটারেচার বলো, ভোকাবুলারি বলো, গ্রামার আইটেম বলো, ইচ অ্যান্ড এভরিথিং ইনক্লুডিং তোমার জিকের মধ্যে প্রত্যেকটা পার্ট দাগানো থাকবে। দেন হচ্ছে তোমাদেরকে GST প্যাটার্নে এক্সাম নেওয়া হবে। প্রত্যেকটা ইউনিভার্সিটি বা প্রত্যেকটা আলাদা আলাদা জায়গাতে কিন্তু আলাদা প্যাটার্নে কোশ্চেন হয়। তো GST প্যাটার্নে তোমাদেরকে এখানে কোশ্চেন করে পরীক্ষা নেওয়া হবে। সাবজেক্টিভ যে জায়গাটা বা বেসিক যে জিকের জায়গাটা বা হচ্ছে বাংলা ইংলিশের যে প্রিপারেশনটা আলাদা করে। দেন হচ্ছে টোয়েন্টি ফোর বাই সেভেন তুমি আমাদের সাথে কানেক্টেড থাকবা, সেখানে তোমার যে কোনো প্রবলেম হলে সেটা সলভ করা হবে। প্রবলেম বলতে কি, পড়াশোনা রিলেটেড। তুমি ধরো এখানে একটা কোশ্চেন সলভ করতেছো, এমসিকিউ সলভ করতেছো, তুমি এটা বুঝতে পারতেছো না, সো ইমিডিয়েটলি ওই জিনিসটা যদি সলভ না করো তোমার উইকনেস উইকনেসে থেকে যাবে। সেই জন্য আমরা তোমাদেরকে সেভাবেই কিন্তু মেন্টর করবো এবং পুরো এই প্রক্রিয়াটা চলবে বা আমাদের ব্যাচ রানিং থাকবে হচ্ছে GST পরীক্ষা পর্যন্ত। সো তোমাদেরকে সেভাবেই একটা বেস্ট প্রিপারেশনের জন্য যা যা লাগে সব কিছু আমরা এখানে প্রোভাইড করতেছি, ইনক্লুডিং ক্লাস, ম্যাটেরিয়ালস এবং এক্সাম সব কিছুই। এবং আমাদের এই ব্যাচের ফিও যথেষ্ট লিমিটেড। আমাদের এই ব্যাচের ফি হচ্ছে তোমার নশো নিরানব্বই টাকা। যারা ভর্তি হবা তারা জাস্ট হোয়াটসঅ্যাপে কিংবা ডিরেক্টলি কল করতে পারো, অথবা আমাদের যে পেজ টপার অ্যাডমিশন কার্ড সেখানে গিয়ে তুমি ইনবক্স করতে পারো। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven zero four zero six five seven two zero. একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, এবছর তোমরা অনেকেই হয়তো বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছ, সেখানে পরীক্ষা দিয়ে তুমি আশানুরূপ রেজাল্ট করতে পারো নাই। যেমন তুমি হয়তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পরীক্ষা দিছো, বিইউপিতে পরীক্ষা দিছো, বা চট্টগ্রামে বা রাবিতে, সেখানে তোমার পছন্দ মতো মেরিট আসে নাই বা ওয়েটিং আসো, তুমি চাচ্ছ যে GST তে একটা বেস্ট মেরিটে গিয়ে তুমি হচ্ছে ভালো একটা সাবজেক্টে ভর্তি হওয়ার, বা তুমি হচ্ছে GST তে ভালো করতে চাচ্ছ। তো তোমাকে এটা মাথায় রাখতে হবে যে উইনার্স নেভার কুইট, ঠিক আছে? যারা অ্যাকচুয়ালি উইনার্স তারা কিন্তু কখনোই কুইট করে না, তারা কখনোই গিভ আপ করে না। সো লেগে থাকো নিজের বেস্টটা দিয়ে, সেই সময় বেস্টটা দিয়ে প্রিপারেশনটা নাও, তুমি GST তে টপ পজিশনে চান্স পাবা। নিজের নিজের পছন্দের সাবজেক্ট চুজ করে তুমি সেখানে ভর্তি হতে পারবা যে আমি এই ইউনিভার্সিটিতে এখানে স্ট্রং অ্যালামনাই আছে, এই সাবজেক্ট আমার পছন্দের, এটা আমার প্যাশন, আমি এই সাবজেক্টে ফিউচারে অনার্স কমপ্লিট করতে চাই এবং সেখান থেকে একটা ভালো প্রফেশনে যেতে চাই। তো সেভাবে আমি তোমাদেরকে বলতেছি, তুমি সেভাবে এখন পর্যন্ত যেহেতু লেগে আসো, এটাকে নিজেকে পুশ করো কনসিস্টেন্টলি এবং ফোকাসড হতে প্রিপারেশন নাও, তুমি ভালো করবা। কারণ কনসিস্টেন্টলি যদি কেউ দুই মাস প্রিপারেশন নেয়, আমি বলতেছি দুই মাস প্রিপারেশন নেয়, সে GST তে ফার্স্ট হতে পারবে। এবং এখানে তুমি বুঝতেছো GST তে ফার্স্ট হওয়া মানে কি, এতগুলো ইউনিভার্সিটির মধ্যে, লাইক এই যে তোমার র্যাঙ্কিং তুমি চিন্তা করো যে বাংলাদেশের মধ্যে তুমি র্যাঙ্ক ওয়ানে আসতেছো এতগুলো ইউনিভার্সিটির মধ্যে, সো that's তুমি সেভাবে একটা প্রিপারেশন রাখা উচিত এবং গিভ আপ কখনোই করবা না, উইনার্স নেভার কুইট। তো সবার জন্যই শুভকামনা থাকলো। যারা যারা ব্যাচে এনরোল করতে আগ্রহী তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। এবং আমি আরেকটা কথা বলে রাখি, তোমরা অনেকেই হচ্ছে দেখা যায় যে ভাবো যে আদার্স ইউনিভার্সিটির যে প্রিপারেশন, সেই প্রিপারেশনের সাথে GST কে মিক্স করে ফেলো বা ভাবো যে ওইটা দিয়ে আমার এটা হয়ে যাবে। হ্যাঁ, হয়ে যাবে, কিন্তু ফুললি হবে না। তোমাকে প্রত্যেকটা জিনিসেরই আলাদা আলাদা প্রিপারেশন প্রয়োজন। GST র প্যাটার্নটা বুঝে সেভাবে প্রিপারেশন প্রয়োজন। তুমি ঢাকা ইউনিভার্সিটির প্যাটার্ন আলাদা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্যাটার্ন আলাদা, GST র প্যাটার্নটাও আলাদা। তো সেটা যদি তুমি বুঝে সেভাবে প্রিপারেশন নাও, তুমি নিঃসন্দেহে এখানে ভালো করতে পারবা। তো তোমাদের জন্য আমি সেভাবেই বলবো, তুমি সেভাবে একটা বেস্ট প্রিপারেশন নাও এবং সবার জন্য শুভকামনা। সো ভালো থেকো, আল্লাহ হাফেজ।